একজন সাধারণ যুবক অনলাইনে ব্লগ কন্টেস্ট জিতে পেয়ে যায় তার জনপ্রিয় অভিনেত্রীর সাথে দেখা করার সুযোগ। কিন্তু সেই স্বপ্ন মুহূর্তের মধ্যেই দুঃস্বপ্নতে পরিণত হয় যখন স্ক্রিনে ভেসে ওঠে এক অজানা হ্যাকার। সে তখন প্রতিশ্রুতি দেয় নায়কের ব্যক্তিগত জীবন দেখার জন্য সকল পথই সে খুলে দেবে। আর এই অফারে কৌতূহলবশত বোকা ছেলেটি ক্লিক করে বসে। আর এরপরেই একের পর এক খুলতে শুরু করে ভয়ঙ্কর উইন্ডো। আর এইভাবে সে হ্যাকিং, ব্ল্যাকমেল আর ষড়যন্ত্রের জালে পুরোপুরি বন্দী হয়ে পড়ে। নিজেকে রক্ষা করতে গিয়ে সে হারিয়ে ফেলে সকল প্রকার নিয়ন্ত্রণ, এমনকি নিজের পরিচয়ও। আর এমনই এক টানটান উত্তেজনাপূর্ণ গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আর বন্ধুরা, শুরু করার আগে তোমাদের কাছে একটাই আবদার, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পারলে শেয়ার এবং কমেন্টস করে Movie Network এর সাথেই থাকবে। গল্পের শুরুতেই আমরা বোকাশোখা এক ব্যক্তিকে দেখতে পাই। কিছুদিন আগে সে তাদের শহরে একটি ব্লগ কন্টেস্টে প্রথম হয়, আর এরই পুরস্কার হিসেবে সে তাদের শহরের বিখ্যাত অভিনেত্রী জিলির সাথে ডিনার করার সুযোগ পেয়ে যায়। জিলি নিকের খুবই পছন্দের একটি অভিনেত্রী ছিলেন। ধরতে গেলে জিলি ছিল নিকের একমাত্র ক্রাশ। তো যাই হোক, নিক তো তার পছন্দের অভিনেত্রীর সাথে ডিনারের সুযোগ পেয়ে যায়, যার কারণে সে তার সম্পর্কে কিছুটা রিসার্চ করতে থাকে। সে সময় নিক জিলির একটি আপকামিং মুভি ট্রেলার দেখছিল। ট্রেলার দেখার সাথে সাথে সে জিলির কিছু সুন্দর ছবির স্ক্রিনশট নিচ্ছিল। এভাবে কিছু সময় পেরিয়ে যাওয়ার পরে নিকের কম্পিউটারে একটি মেইল আসে, আর সেখানে লেখা ছিল, জিলির সাথে ডিনারের অফার পেয়ে তোমার কেমন লাগছে? আমরা তোমার সেই অনুভূতিটা দেখার জন্য তোমার থেকে একটি ভিডিও ফুটেজ চাই। তারপর তার মেইলে একটি লিঙ্ক চলে আসে। নিক তখন কোনো কিছু না ভেবে সেই লিঙ্কে বরাবর ক্লিক করে বসে। লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই নিকের কম্পিউটারের ক্যামেরা চালু হয়ে যায়। নিক তখন তার ক্রাশের সাথে দেখা করার অনুভূতি সেখানে শেয়ার করে এবং ভিডিওটি সেই লিঙ্কে আবারও পাঠিয়ে দেয়। সবকিছু নর্মাল মনে হলেও নিক মোটেও জানতো না তার এই সাধারণ ভিডিও তার জীবনের এত বড় বিপদের কারণ হতে যাচ্ছে। ভিডিও সেন্ড করার একটু পরেই নিকের কাছে একটা অজানা নাম্বার থেকে কল আসে। কলটি রিসিভ করতেই নিককে বলা হয়, আপনি এখন কোথায় আছেন? নিক তখন বলে, আমি জিলির সাথে দেখা করার জন্য হোটেলেই আছি। ফোনে থাকা লোকটি তখন নিককে জানায়, জিলি আজকে খুবই ব্যস্ত, সে কোনোভাবেই আজকে দেখা করতে পারবে না। নিক তখন ফোনে থাকা ব্যক্তিটির পরিচয় জানতে চাইলে সে বলে, আমি জিলির পিএস বলছি, আর আজকের এই ডিনার ক্যান্সেল হওয়ার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। ফোনে থাকা লোকটির এমন কথা শুনে নিকের খুবই মন খারাপ হয়ে যায়। এরপরে ফোনে থাকা সেই লোকটা নিককে একটি লিঙ্ক শেয়ার করে। নিক আবারও সেই লিঙ্কে ক্লিক করে আর সাথে সাথে একটি হিডেন ক্যামেরা ওপেন হয়ে যায়। সেখানে থাকা সেই লোকটি তখন তাকে বলে, আমি জানি আপনি খুব কষ্ট পেয়েছেন, আমি আপনার কষ্ট দূর করতে চাই। এই কথা বলে সেই ব্যক্তিটি জিলির ফোন হ্যাক করে সেই এক্সেস নিককে দিয়ে দেয়। এরপর থেকে নিক জিলির ফোনের সব কিছুই এক্সেস করতে পারছিল। এসব দেখে নিক অবাক হয়ে ভাবতে থাকে, এই লোকটি আসলে কে, আর কেনই বা সে আমাকে এত ইনফরমেশন দিচ্ছে। এরপর ফোনে সে লোকটি নিককে বলে, তুমি কি জানো তোমার আজকের ডিনারটি কে ক্যান্সেল করেছে? নিক সেই ব্যাপার জানতে আবারও আগ্রহ প্রকাশ করে। ফোনের সেই ব্যক্তিটি তাকে বলে, জিলি নিজেই তোমার এই ডেট ক্যান্সেল করে দিয়েছে, কারণ জিলি আজকে তার এক ক্লায়েন্টের সাথে গোপন ডেট করবে।
বন্ধুরা, তোমরা তো জানোই নিকের কাছে এখন জিলির ফোনের পুরো অ্যাক্সেস আছে। নিক ইচ্ছা করলেই জিলির ফোনের সব ইনফরমেশন দেখতে পারবে। ঠিক সেই সূত্র মোতাবেক নিক তার কম্পিউটারের স্ক্রিনে তাকাতেই সে দেখতে পারে জিলির ফোনে কেউ একজন কল করেছে আর তাকে হোটেলে আসার জন্য রীতিমতো বের হতে বলছে। কিন্তু এবার ভাগ্য তো নিকের সাথেই ছিল। জিলির সেই ক্লায়েন্ট তাকে যে হোটেলে আসার জন্য ইনভাইট করে, ঠিক একই সময় এবং নির্দিষ্ট টাইমের মধ্যে নিক সেই হোটেলেও অবস্থান করে। এই পুরো বিষয়টি জানার পরে নিক তার ফোনে থাকা সেই ব্যক্তিকে ঘটনাটি জানায়। নিকের ফোনে থাকা জিলির পিএস তখন নিককে আরও একটি লিঙ্ক পাঠায়। সেই লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই নিকের পেছনে থাকা একটি ক্যামেরা ওপেন হয়ে যায়। নিক সঙ্গে সঙ্গে বুঝে ফেলে যে ফোনে থাকা সে ব্যক্তিটি কোনোভাবেই নিকের পিএস না, এই ব্যক্তিটি একজন জিনিয়াস হ্যাকার। কিন্তু এই উদ্দেশ্যটা কি সেটা কোনোভাবেই নিক বুঝতে পারছিল না। আর এটা জানতে হলে বন্ধুরা তোমাদের এই গল্পের সাথেই থাকতে হবে। তো যাই হোক, সেই হ্যাকারটি এবার নিককে বলে, তোমার পেছনে থাকা যে ক্যামেরাটি চালু করা হয়েছে সেই ক্যামেরাটি তুমি পাশের রুমের দিকে ফোকাস করে রাখো। জিলি এই রুমটাতেই যাবে আর তখন তুমি ক্যামেরা দিয়ে সবকিছুই লাইভে দেখতে পারবে। প্রথম দিকে এই কাজে নিক কোনোভাবেই রাজি হচ্ছিল না। তবে একটা সময় নিজের ক্রাশের গোপন ভিডিও দেখার কৌতূহল থেকে সে এই কাজ করতে বাধ্য হয়। একটু পরেই সে ক্যামেরাটি ওই রুমের দিকে ঘুরিয়ে দেয়। এরপরে সে রুমের লাইটটি বন্ধ করে তার ক্র্যাশের জন্য অপেক্ষা করতে থাকে। এরপর আবারও নিক তার ল্যাপটপ নিয়ে বসে পড়ে। কিছু সময় পরেই নিকের ল্যাপটপে সেভপাথ নামের একটি অপশন দেখা যায়। নিক তখন তার ফোনে থাকা হ্যাকারকে বলে, এই অপশনটি কিসের? ফোনে থাকা হ্যাকারটি তখন বলে, এটা আমি জানি না, আমি তো তোমাকে নতুন কোনো লিঙ্কই পাঠাইনি। তারপর এই অপশন সম্পর্কে জানার জন্য নিক রীতিমতো সেই অপশনে ক্লিক করে বসে। সেখানে ক্লিক করতেই তার ল্যাপটপের নেটওয়ার্ক একবার রিস্টার্ট হয়ে যায়। তখন আমরা রীতিমতো তিনজন হ্যাকারকে তার স্ক্রিনে দেখতে পারি। আর এই সিনটির মধ্যে দিয়েই গল্পের আসল টুইস্ট শুরু হয়ে যায়। নতুন তিনজন হ্যাকার নিকের কম্পিউটার স্ক্রিনে এসেই তাকে নেবাদা বলে ডাকতে শুরু করে, পাশাপাশি নিকের সাথে কাজ করার ইচ্ছা পোষণ করে। তবে এখনো পর্যন্ত নিক এই ঘটনার আগাগোড়া কোনো কিছুই বুঝতে পারছিল না। কোথা থেকে আসলে নতুন এই হ্যাকারগুলো আসলো, কেনই বা আসলো, নিককে কেনই বা তারা নেবাদা বলে ডাকা শুরু করেছে, এসব কিছুই সে কোনোভাবেই বুঝতে পারছিল না। তো যাই হোক, এরপর একটি নাম্বার থেকে নিকের কাছে কল চলে আসে। রং নাম্বার ভেবে নিক সেই কলটি কেটে দেয়। তবে এই কলটি দিয়েছিল তার স্ক্রিনে আসা তিনটি হ্যাকার। ওদিকে জিলি তার ক্লায়েন্টের সাথে পাশের রুমে রোমান্টিক সময় পার করতে থাকে। হুট করে তখন নিক সহ আশেপাশের সব রুমের লাইট জ্বলে ওঠে। তখনই জিলির সাথে থাকা সেই ক্লায়েন্ট তার রুমের উপরে থাকা একটি ক্যামেরা দেখতে পায়। আর এই অবস্থা দেখে জিলির ক্লায়েন্ট সঙ্গে সঙ্গে সেই হোটেলের ম্যানেজারকে ফোন করে বসে। একটু পরেই সবাই নিকের রুমের দিকে দৌড়াতে শুরু করে। ঠিক তখনই নিকের ফোনে থাকা সেই গোপন হ্যাকার অনলাইনে এসে নিককে বলে, তুমি কোনো টেনশনই করো না, আমি এখনই পুরো হোটেলের সিসি ক্যামেরা হ্যাক করে তোমাকে জানাচ্ছি জিলির এজেন্ট এখন কোথায় আছে। এরপর নিক সেই হ্যাকারের কথা মতো তার কম্পিউটারটি রুমের বিছানার নিচে লুকিয়ে ফেলে। হ্যাকারটি এবার নিককে বলে, জিলির এজেন্ট যদি তোমাকে দেখে ফেলে তাহলে তোমার কোনো রেহাই নেই, তাই আমি যা যা বলি তুমি অবশ্যই সেগুলো করবে। এরপর হ্যাকারটি নিককে বলে, তোমার পাশেই একটা ইলেকট্রিক গান রাখা আছে, এই গানটি তুমি তোমার নিজের কাছেই রাখো, এটা পরবর্তীতে তোমার কাজে লাগতে পারে, কারণ জিলির এজেন্ট যদি তোমার রুমের দিকে আসতে থাকে তাহলে তুমি ইলেকট্রিক গানটি দিয়ে তাকে অজ্ঞান করে ফেলবে। নিক এবার নিজের জীবন বাঁচাতে ইলেকট্রিক গানটি হাতে নিয়ে নেয়। এরপর যে কথা সেই কাজ। জিলির এজেন্ট নিকের রুমে ঢোকার সাথে সাথে নিক সেই ইলেকট্রিক গান দিয়ে তাকে সঙ্গে সঙ্গে অজ্ঞান করে ফেলে। তারপর বোকানিক ভাবতে থাকে, এ আমি কি করলাম, কিন্তু পরে সে বুঝতে পারে তার নিজের জীবন বাঁচাতে তাকে এটা করতেই হতো।
একটু পরে হ্যাকার নিককে বলে, জিলির এজেন্ট যে কোনো সময় উঠে দাঁড়াতে পারে, তাই তোমার রুমের নিচে কিছু জিনিসপত্র রাখা আছে, সেগুলো দিয়ে এজেন্টকে শক্ত করে বেঁধে ফেলো। বন্ধুরা, এখানে হয়তো তোমাদের মনে কিছু প্রশ্ন আসতে পারে, আর প্রশ্নগুলো হচ্ছে নিকের পাশে যে ইলেকট্রিক গান রাখা ছিল সেটা হ্যাকার কিভাবে জানলো? এই প্রশ্নের উত্তর খুবই সহজ যে হ্যাকারটি সিসি ক্যামেরার মাধ্যমে হয়তো সেই ইলেকট্রিক গানটি দেখেছিল। কিন্তু পরবর্তী প্রশ্ন হচ্ছে বিছানার নিচে যে জিনিসপত্রগুলো ছিল সেটা হ্যাকার কিভাবে জানলো? বন্ধুরা, এটা শুধু তোমাদের প্রশ্ন না, স্ক্রিপ্টিং করতে গিয়ে এটা আমারও প্রশ্ন হয়ে দাঁড়ায়। এমনকি আজকের গল্পের প্রধান চরিত্রে থাকা নিকের মনেও এটা বড় একটি প্রশ্ন হয়ে দাঁড়ায়। তো যাই হোক, এরপর নিক চিন্তা ভাবনা করে বুঝতে পারে কম্পিউটার স্ক্রিনে থাকা হ্যাকারটি হয়তো এর আগেও এই রুমে এসেছিল এবং সে ইচ্ছা করেই পূর্ব পরিকল্পিতভাবে নিককে এই ষড়যন্ত্রে ফাঁসিয়েছে। কিন্তু এখন তো আর নিকের কোনো উপায়ই নেই, তাই হ্যাকার যা যা বলছে রীতিমতো তাকে সেটাই করতে হবে। হ্যাকারটি তখন বলে, তুমি চিন্তা করো না, আমি তোমার সব ডিটেলস এই হোটেল থেকে মুছে ফেলবো, তখন তোমার আর কোনোই বিপদ থাকবে না। এরপর নিক হ্যাকারের কথা মতো সেই হোটেল থেকে বেরিয়ে যায়। তারপর সে হোটেলের পার্কিং এরিয়াতে এসে একটি গাড়িতে বসে। হ্যাকার তখন নিকের গাড়িতে একটি ক্যামেরা লাগাতে বলে। ক্যামেরা লাগানোর কাজ শেষ হওয়া মাত্র নিক সেই হ্যাকারকে বলে, আমি আর কোনোভাবেই কোনো ঝামেলা চাচ্ছি না, আমি হোটেল থেকে বেরিয়ে এসেছি, এটি আমার জন্য অনেক বড় একটা পাওয়া, আমি এখনই মুক্ত হতে চাই তোমার থেকে, তাই আমি এখনই পুলিশকে ফোন করে সব জানিয়ে দেব। ঠিক সে সময় হ্যাকার তার আসল রূপ দেখাতে শুরু করে। হ্যাকারটি তখন নিককে বলে, তোমাকে আমার সব কথাই শুনতে হবে, আর যদি তুমি না শোনো তাহলে আমি তোমাকে পুলিশে ধরিয়ে দিব, কারণ তুমি রীতিমতো আমার কথা মতো অনেকগুলো অপরাধ করে এসেছো। এই কথা বলার সঙ্গে সঙ্গে সে বজ্জাত হ্যাকারটি নিকের কাছে একটি ভিডিও পাঠিয়ে দেয়, যেখানে দেখা যাচ্ছিল নিক ইচ্ছা করে ইলেকট্রিক গান দিয়ে জিলির এজেন্টকে অজ্ঞান করে ফেলেছে। নিক এই ভিডিও দেখে রীতিমতো বিপদে পড়ে যায়। কোনো উপায় না পেয়ে আবারও নিক সেই হ্যাকারের কথা মতো চলতে রাজি হয়ে যায়। সে সময় হ্যাকারটি নিকের গাড়িতে লাগানো ক্যামেরার সাহায্যে নিককে ডিরেকশন দিতে থাকে, আর নিক তার ডিরেকশন মোতাবেক গাড়ি চালাতে থাকে। আর এইভাবেই অনেকটা সময় পেরিয়ে যায়। আবারও নিকের ল্যাপটপের নেটওয়ার্ক শাটডাউন হয়ে যায়, আর এ সময় হ্যাকারটি অফলাইনে চলে যায়। আর এই হ্যাকারের অফলাইনে যাওয়ার সঙ্গে সঙ্গে ল্যাপটপে আবারও সেভ পাথ অপশনটি দেখা যায়, আর সেই মুহূর্তে একটি কল চলে আসে। নিক সেই কল রিসিভ করতে আমরা আবারও সেই তিনজন হ্যাকারকে তার স্ক্রিনে দেখতে পারি। এবার নিক বুঝতে পারে ঠিক যখনই সেভ পাথ থেকে এই তিন হ্যাকার তাকে ফোন করে বসে, ঠিক তখনই তার ল্যাপটপের নেটওয়ার্ক বন্ধ হয়ে যায়, যার ফলে অন্য সবাইকে তখন অফলাইন দেখায়। এরপর নিক খুবই বিরক্ত হয়ে সে তিন হ্যাকারকে বলে, ভাইরে ভাই, আমার পাইছোটা কি? আমাকে কেনই বা তোমরা এভাবে বিরক্ত করছো বলো তো? হ্যাকার তখন নিককে বলে, তোমার সাথে এর আগেও আমাদের কন্ট্যাক্ট হওয়ার কথা ছিল, কিন্তু সে সময় তুমি আমাদের কলটি কেটে দিয়েছিলে। আমরা তখন ভেবেছিলাম সে সময় আমরা যে গেটওয়ে ব্যবহার করে তোমাকে কল করেছিলাম সেটা হয়তো তুমি সিকিউর মনে করছো না, তাই আমরা সেফ পাথ নামের আরও একটি নতুন গেটওয়ে বানিয়ে তোমাকে কল করেছি। তারা নিককে আরও বলে, আমরা মনে করি তুমি এই দুনিয়ার বেস্ট হ্যাকার, তোমার যদি কোনো হেল্প লাগে তাহলে সঙ্গে সঙ্গে আমাদেরকে জানাতে পারো। ঠিক সে সময় আগের সে বজ্জাত হ্যাকারটি নিককে কল করে বসে। সে বলতে থাকে, কি ব্যাপার নিক, তুমি কার সাথে ফোনে কথা বলছো? নিক তখন তাকে মিথ্যা কথা বলে। সে তাকে বলে, আমি একটু রেডিও শুনছিলাম। ওদিকে নিকের ল্যাপটপে থাকা তিনটি হ্যাকার নিকের ফোনে কথা শুনে ভাবতে থাকে সে হয়তো বড় একটি মিশনে আছে, যার কারণে তারা নিককে বিরক্ত করার জন্য দুঃখ প্রকাশ করে। কিন্তু এরপরও তারা নিককে বলতে থাকে, তোমার যদি কোনো সাহায্য লাগে তাহলে অবশ্যই আমাদেরকে জানিও। এ কথা বলা শেষে তিনটি হ্যাকার নিকের কলটি কেটে দেয়। নিক তখন ভাবতে থাকে, যাক বাবা, কেউ তো কেউ আছে আমাকে এই দুরবস্থা থেকে বাঁচানোর জন্য। আর এ কথা ভাবতে ভাবতে সে অনেকটাই স্বস্তি পেতে থাকে। তো যাই হোক, একটু পরেই সে বজ্জাত হ্যাকারটি নিককে একটি লোকেশন দিয়ে দেয় এবং সে লোকেশন অনুযায়ী তার গাড়িটি সেখানে পার্কিং করতে বলে।
গাড়ি পার্কিং হয়ে গেলে সেই হ্যাকার জিলির কম্পিউটার হ্যাক করে সেই লিঙ্কটি নিককে দিয়ে দেয়। নিক তখন তার ক্রাশের ল্যাপটপের ক্যামেরার মাধ্যমে লাইভে তাকে দেখতে পারে। এরপর সেই হ্যাকারটি নিককে একটি ফাইল পাঠায় আর বলে, এই ফাইলটি তুমি জিলিকে এখনই পাঠিয়ে দাও। তুমি এই ফাইলে ক্লিক করার সঙ্গে সঙ্গে জিলির সাথে এস এম এস করতে পারবে। কিন্তু আমাদের এই ভদ্রলোক হিরো কোনোভাবেই এইসব কাজে আর রাজি হতে চায় না। সে ভাবে এটা হয়তো হ্যাকারের নতুন কোনো ফাঁদ, কিন্তু হ্যাকার তো তাকে কোনোভাবে ছাড়ার পাত্র না। সে তখন রীতিমতো নিককে হুমকি দিতে থাকে এবং সে বলতে থাকে, তুমি যদি জিলিকে সেই ফাইলটি না পাঠাও তাহলে আমি তাকে হত্যা করব। ঠিক তখনই নিক তার ল্যাপটপ স্ক্রিনে সেই বজ্জাত হ্যাকারের লোকেশন দেখতে পারে, অর্থাৎ যেখান থেকে সে ইচ্ছা করলেই খুব সহজেই জিলিকে হত্যা করতে পারবে। ঠিক এই সময় ফোনে একটি কল চলে আসে, যার ফলে হ্যাকারটি সঙ্গে সঙ্গে অফলাইনে চলে যায়। এবার হ্যাকারকে অফলাইনে দেখতে পেয়ে সেই সুযোগটি নিক কাজে লাগায়। নিক এবার তার ল্যাপটপ থেকে সেই সেভ পাথে ক্লিক করে বসে। ঠিক তখনই সেই তিনটি হ্যাকার নিকের সাথে ভিডিও কলে জয়েন হয়ে যায়। এই তিনটি হ্যাকার নিকের ফোন পেয়ে তো মহা খুশি। এরপর নিক তখন তাদেরকে বলে, আমি তোমাদের কাছে একটা হেল্প চাই। তবে বন্ধুরা, এখানে তোমাদের আরেকটি বিষয় বলার আছে, যেটা হয়তো তোমরা আগে থেকে লক্ষ্য করে আসছো। এই তিনটি হ্যাকার কোনো না কোনোভাবে নিককে নেবাদা নামের একটি বিখ্যাত হ্যাকার মনে করতে থাকে, যার কারণে তাকে হেল্প করার সুযোগ পেয়ে তারা খুবই খুশি হয়ে যায়। তবে আসলেও এই নিক কি কোনো হ্যাকার, অর্থাৎ সে কি নেবাদা, এটা আমরা পরবর্তীতে জানতে পারবো। তো যাই হোক, নিক সেই হ্যাকারগুলোকে বলে, তোমরা কি এখন আমার ল্যাপটপ স্ক্রিন হ্যাক করে দেখাতে পারবে? তখন সেই তিন হ্যাকার বলে, এটা আমাদের কাছে কোনো ব্যাপারই না, তুমি অনুমতি দিলে আমরা তোমার পুরো ল্যাপটপকে হ্যাক করে ফেলতে পারি। এরপর নিক তাদেরকে অনুমতি দিয়ে দেয়। একটু পরেই সেই তিন হ্যাকার নিকের ল্যাপটপটি হ্যাক করে বসে, যার কারণে তারা সেই বজ্জাত হ্যাকার সম্পর্কে সবকিছুই জানতে পারে। এরপর সেই বজ্জাত হ্যাকারের সকল প্রকার ঘটনাই নিককে জানাতে থাকে তারা। তবে এই ঘটনাটির পর থেকে হ্যাকারদের মধ্যে মহাযুদ্ধ শুরু হয়ে যায়। গল্পটা এভাবে যতটাই সামনের দিকে এগোতে থাকে ঠিক ততটাই মারাত্মক হতে থাকে। তো যাই হোক, এখন তো হ্যাকার ভিএস হ্যাকার। তবে এখন প্রশ্ন হচ্ছে কে জিতবে এই যুদ্ধে, আর এই উত্তরটি আমরা পরবর্তী অংশগুলোতে জানতে পারবো। তো যাই হোক, তিন হ্যাকার মিলে এবার নিককে বিপদে ফেলা সেই বজ্জাত হ্যাকারটিকে খুঁজতে শুরু করে। ঠিক তখনই সেই বজ্জাত হ্যাকার নিককে আবারও কল করে বলে, তুমি এখনই জিলির ল্যাপটপে সেই ফাইলটি সেন্ড করো, নয়তো আমি এখনই জিলিকে হত্যা করে ফেলবো। এরপর নিজের ক্র্যাশের জীবন বাঁচাতে নিক রীতিমতো তার কম্পিউটারে সে ফাইলটি সঙ্গে সঙ্গে জিলিকে সেন্ড করে ফেলে। সে ফাইলে ক্লিক করতেই জিলির কম্পিউটারে একটি লাইভ ভিডিও প্লে হতে শুরু করে, যেখানে দেখা যায় জিলির এজেন্টকে কেউ একজন মারাত্মকভাবে টর্চার করছে। নিজের কাছের একজন এজেন্টের এমন অবস্থা দেখে জিলি খুবই কষ্ট পায়। সে সময় বজা থাকা নিককে জিলির কম্পিউটারের স্ক্রিন পুরোপুরি ভিজিবল করে দেয় আর জিলিকে ভয়েসের মাধ্যমে ব্ল্যাকমেল করে বলে, তুমি এখনই ক্যামেরার সামনে নগ্ন হয়ে দাঁড়াও, নইলে তোমার এজেন্টকে আমি হত্যা করে ফেলবো। তবে এই মুহূর্তে আমার মনে হচ্ছিল এই হ্যাকারটি কি জিনিস রে বাবা, সে রীতিমতো তার হ্যাকিং স্কিলকে খারাপ খারাপ কাজে লাগাচ্ছে। তো যাই হোক, জিলি এবার এজেন্টের জীবন বাঁচাতে সে তার শরীরে কাপড় খুলতে শুরু করে আর লুকিয়ে লুকিয়ে পুলিশকে ফোন করার চেষ্টা করে। একটু পরে সেই হ্যাকারটি আবারও অফলাইনে চলে যায়। ঠিক তখনই নিক জিলিকে বলে, আমি পুরোই নির্দোষ, কেউ একজন আমাকে এসব কাজ করার জন্য বাধ্য করছে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি এখনই পুলিশকে সবকিছুই জানিয়ে দিচ্ছি। কিন্তু ততক্ষণে নিক জিলির রুমে থাকা ক্যামেরার মাধ্যমে সে দেখতে পায় বজ্জাত হ্যাকারটি অলরেডি তার রুমে চলে এসেছে আর জিলিকে জবরদস্তি করে কিডন্যাপ করে সেখান থেকে তুলে নিয়ে যাচ্ছে। সাথে সাথে নিক তার বন্ধু হ্যাকারদের সাহায্য নেয় আর বজ্জাত হ্যাকারটির গাড়ি ট্রেস করে তার লোকেশন জানার চেষ্টা করে। একটু পরেই জিলির বাড়িতে পুলিশ চলে আসে, কিন্তু পুরো বাড়িতে পুলিশ কাউকে খুঁজে পায় না। এভাবে কিছু সময় পেরিয়ে যাওয়ার পরে নিক তার বন্ধু হ্যাকারের মাধ্যমে জানতে পারে বজ্জাত হ্যাকারটি জিলিকে নিয়ে পালানোর সময় অ্যাক্সিডেন্ট করেছে। সবাই তখন ভাবে তারা হয়তো সেখানে মারা গেছে, কিন্তু কিছু সময় পরে জিলিকে কিডন্যাপ করা সেই হ্যাকারটি জিলির নগ্ন ছবিগুলো ইন্টারনেটে আপলোড করতে শুরু করে আর সেখানে একটি টাইমার সেট করে জানায় তিরিশ মিনিট পর জিলির পুরো ভিডিও এই প্ল্যাটফর্মে আপলোড করা হবে। নিক তখন তার বন্ধু হ্যাকারদের সাহায্যে সেই বজ্জাত হ্যাকারটির লোকেশন বের করার চেষ্টা করতে থাকে। পাশাপাশি কোন সার্ভার থেকে এইসব ছবি আপলোড করা হচ্ছে তাও তারা বের করার জন্য চেষ্টা করতে থাকে। অনেক ঘাটাঘাটি করার পরে নিকের বন্ধু হ্যাকারগুলো সে বজ্জাত হ্যাকারের লোকেশন বের করে ফেলে। পাশাপাশি তারা জানতে পারে এই বজ্জাত হ্যাকারটি খুবই শক্তিশালী হ্যাকার ছিল। তার কাছে এমন এক সার্ভার আছে যেটার মাধ্যমে যে কোনো ডিভাইস অনায়াসে হ্যাক করা সম্ভব, যার কারণে এই তিনটি হ্যাকার এবার খুব ডিপলি রিসার্চ করতে শুরু করে। তবে রিসার্চ করার পর তারা যা দেখতে পারে সেটা দেখার জন্য তারা কোনোভাবেই প্রস্তুত ছিল না। নিকের বন্ধু হ্যাকারগুলো এতদিন ভাবত নিকই হয়তো দুনিয়ার সবচেয়ে শক্তিশালী হ্যাকার ছিল, যাকে তারা নেবাদা বলে মনে করছিল। কিন্তু তারা যখন সেই বজ্জাত হ্যাকারের পুরো ডিটেলস জানতে পারল, তারা বুঝতে পারে এটাই হচ্ছে সেই হ্যাকার যাকে তারা রীতিমতো খুঁজে যাচ্ছিল। অর্থাৎ এই বজ্জাত হ্যাকারটি ছিল নেবাদা। তো যাই হোক, এবার বজ্জাত হ্যাকারটির আসল পরিচয় পেয়ে এই তিন হ্যাকারের চোখ কপালে উঠে যায়। আসলে এই তিন হ্যাকার নেবাদাকে তাদের নিজেদের আইডল মনে করত। পাশাপাশি তারা জানতো নেবাদা সবসময় অন্যায়ের বিরুদ্ধে কাজ করত। সে সবসময় যে কোনো অপারেশনে নিজেকে গোপন রাখে। সবকিছু বুঝে ওঠার পরে এই তিন হ্যাকার নিককে বলে, তুমি আমাদের ধোকা দিয়েছ, আমরা তোমাকে এতদিনে নেবাদা মনে করে এসেছি, যার কারণে তোমার কাজে আমরা হেল্প করে যাচ্ছিলাম। তুমি তো শ্রেষ্ঠ হ্যাকার, সেই নেবাদা দূরে থাক, তুমি কোনো হ্যাকারই না, তুমি আসলে সবকিছুর মাস্টার মাইন্ড, তোমাকে তো পুলিশে ধরিয়ে দেওয়া উচিত, আমরা তোমাকে আর কোনোভাবেই সাহায্য করব না। এরপর সে তিন হ্যাকার যখনই নিকের ফোন কেটে দিতে যায়, ঠিক তখন নিক তাদের ছবির কিছু স্ক্রিনশট নিয়ে নেয় আর বলে, তোমরা যদি আমাকে সাহায্য না করো তাহলে আমি তোমাদের ছবিগুলো পুলিশের কাছে দিয়ে দেব, পাশাপাশি তোমাদের আইডল হ্যাকারটিকেও পুলিশে ধরিয়ে দেব। এরপর সেই তিন হ্যাকার মিলে নিকের পুরো হার্ড ডিস্ক হ্যাক করার জন্য চেষ্টা করে, কিন্তু তার আগেই নিক তিন হ্যাকারের ছবি একটি পেন ড্রাইভে সরিয়ে ফেলে, যার কারণে এই তিনটি হ্যাকার নিককে সাহায্য করার জন্য রাজি হয়ে যায়। তখন নিক জানতে পারে জিলি এখনও পর্যন্ত বেঁচে আছে, আর বজ্জাত হ্যাকার যার নাম ছিল নেবাদা, সে জিলিকে তার গাড়ির পেছনে বেঁধে রেখেছে। নিক তখন সেই তিন হ্যাকারের সাহায্যে জিলির ফোনকে হ্যাক করে ফেলে আর জিলির সাথে যোগাযোগ করার চেষ্টা করে। সে সময় নিক জিলিকে জানায়, তোমার হাতের পাশে একটি ছুরি আছে, যার সাহায্যে তুমি তোমার হাতের বাঁধন কেটে ফেলতে পারো। জিলি তখন অনেক চেষ্টা করে সেই ছুরিটির সাহায্যে তার হাতের বাঁধন কেটে ফেলে আর গাড়ির পেছন থেকেই নেবাদার উপরে হামলা করে বসে। এই সিন দেখে তিনটি হ্যাকার ভয় পেয়ে যায়, কারণ জিলি যদি নেবাদাকে মেরে ফেলে তাহলে এই তিন হ্যাকারের আইডল সেখানে শেষ হয়ে যাবে। তাই তারা তাদের আইডলকে বাঁচাতে একটি সিগন্যালের মাধ্যমে তাকে সতর্ক করে দেয়, যার ফলে জিলি তাকে আর মারতে পারে না। একটু পরেই সে তিন হ্যাকার তাদের আইডল নেবাদার পুরো সার্ভার হ্যাক করে ফেলে এবং সেখানে তারা অনেকগুলো ভিডিও ফুটেজ দেখতে পারে। সেখান থেকে তারা জানতে পারে এই মুখোশ পরা লোকটিকে তারা তাদের আইডল নেবাদা বলে মনে করে আসছে, কিন্তু সে আসলেও নেবাদা ছিল না। সত্য ঘটনা হচ্ছে এই মুখোশ পরা লোকটি কিছুদিন আগে নেবাদার বাড়িতে হামলা করে আর সেদিন সে নেবাদাকে গুলি করে মেরে ফেলে। তারপর এই লোকটি নেবাদার পুরো সার্ভার হাতিয়ে নেয় সেগুলো দিয়ে খারাপ কাজে ব্যবহার করার জন্য। আর এই ঘটনার মধ্যে দিয়ে তিনটি হ্যাকার পুরো ঘটনার আসল রহস্য বুঝতে পারে। তারা বুঝে যায় নিক আগে থেকে সবকিছুতেই ঠিক ছিল। তবে এই তিন হ্যাকারের বেশি বেশি বাকনামি করার ফলে জিলি এবার আবারও বেশি বিপদে পড়ে যায়। আর এভাবে কিছু সময় পেরিয়ে যাওয়ার পরে সেই অজানা হ্যাকার নিকের বাড়ির সামনে চলে আসে। এরপর সে নিককে গুলি করে মেরে ফেলে। বন্ধুরা, নিক কি সত্যি এখানে মারা গেল নাকি এটা ছিল অজানা সেই হ্যাকারের চোখের ধোকা? যেহেতু আমরা বুঝতে পারছি না, আপাতত আমরা নিককে মৃত বলেই মনে করে থাকি। তবে যেটাই হোক, আসল রহস্য তো আমরা পরবর্তীতে জানতেই পারবো। তো যাই হোক, নিককে মেরে ফেলার পরে সে বজ্জাত হ্যাকারটি জিলিকে নিয়ে একটি গোপন রুমে চলে আসে। সেখানে আসতেই সে জিলিকে একটি চেয়ারের সাথে বেঁধে ফেলে আর তার সাথে একটি বোম ফিট করে দেয়। এরপরেই সে একটি লাইভ শুরু করে দেয়। লাইভ শুরু করার পরে জিলিকে ক্যামেরার সামনে রেখে সেই অজানা হ্যাকারটি দর্শকের উদ্দেশ্যে বলতে থাকে, আমি এখন এই লাইভটি স্টার্ট করেছি। যদি এই লাইভে ভিউয়ারের সংখ্যা বেশি হয় তাহলে তোমাদের জনপ্রিয় নায়িকা জিলি বোম ব্লাস্ট হয়ে মারা যাবে। অজানা সেই হ্যাকারের এই অ্যানাউন্সমেন্টের কারণে সঙ্গে সঙ্গে তার লাইভে ভিউয়ার সংখ্যা ঝড়ের মতো বাড়তে শুরু করে। এক মিনিটেই ভিউয়ার্সের সংখ্যা মিলিয়ন পার হয়ে যায়। ঠিক তখনই জিলির চেয়ারে লাগানো বোমটি ব্লাস্ট হয়ে পুরো রুম অন্ধকার হয়ে যায়, যেটা দেখে পুরো দেশবাসী স্তব্ধ হয়ে যায়। তো বন্ধুরা, মুভির এই দৃশ্য দেখে আমরা অবশ্যই ভাবতে বাধ্য যে জিলি অলরেডি মারা গেছে, কিন্তু আসলেও সে বোম ব্লাস্ট বিষয়টি পুরোপুরি ফেক ছিল। দর্শকরা যখন বুঝতে পারে বোম ব্লাস্টিং এর মাধ্যমে জিলি মারা গেছে, তখন তারা সবাই অজানা সেই হ্যাকারের লাইভ থেকে সরে যায়। সে সময় হ্যাকারটি জিলিকে বলে, দেখো, তোমার মৃত্যুর কথা শুনে আমার লাইভে ভিউয়ারের সংখ্যা কত তাড়াতাড়ি বেড়ে গিয়েছে। মানুষ তোমার মৃত্যুকে দেখতে কতটাই না আগ্রহী। আসলে নায়িকা হিসেবে তোমাকে কেউ ভালোবাসে না, সবাই তোমার শরীরকে ভালোবাসে। কিন্তু পুরো দুনিয়া যেহেতু অলরেডি দেখে ফেলেছে যে তুমি মারা গেছো, তাই এখন তোমাকে মরতেই হবে, তোমার আর বেঁচে থাকার কোনো উপায় নেই। ঠিক সেই সময় জিলি অজানা হ্যাকারটিকে বলতে থাকে, আমাকে যেহেতু মরতেই হবে তাহলে প্লিজ আমার বাঁধন খুলে দাও, আমি একটু শান্তিতে মরতে চাই। জিলির এমন কথা শুনে হ্যাকারটি তখন তার হাতের বাঁধন খুলে দেয়। সাথে সাথে জিলি সেখানে থাকা একটি ক্যামেরা স্ট্যান্ড দিয়ে সে অজানা হ্যাকারটিকে সেখানে আঘাত করে পালানোর চেষ্টা করে, কিন্তু সেই হ্যাকার আবারও জিলিকে ধরে চেয়ারের সাথে বেঁধে ফেলে। একটু পরেই সে অজানা হ্যাকারের ফোনে একটি কল আসে, আর সেই কলটি করে স্বয়ং নেবাদা, অর্থাৎ সেই বিখ্যাত হ্যাকার। বন্ধুরা, আমরা এতক্ষণ শুনে এসেছি এই অজানা হ্যাকার নেবাদাকে হত্যা করেছে, কিন্তু সেদিন যখন এই হ্যাকার নেবাদাকে গুলি করেছিল তখন নেবাদা বুলেট প্রুফ জ্যাকেট পরার জন্য এখনো পর্যন্ত বেঁচে আছে। তো যাই হোক, এরপর থেকে হ্যাকার নেবাদা এই মাস্ক পরা অজানা হ্যাকারটিকে খুঁজতে শুরু করে। তারপর নেবাদা নিকের একটি পুরনো ওয়েবসাইটকে দুনিয়ার সবচেয়ে নামকরা ওয়েবসাইটে পরিণত করে। এবার শুরু হয়ে যায় হ্যাকার নেবাদার মাস্টার প্ল্যান। নেবাদা জানতো সেই অজানা হ্যাকারটি নিকের পপুলার ওয়েবসাইটটিকে হ্যাক করার জন্য আসবেই, যার কারণে নেবাদা এখন একটি সুন্দর ফাঁদ পেতে বসে থাকে। যতক্ষণ না এই অজানা হ্যাকার নেবাদার ফাঁদে পা দিচ্ছে ততক্ষণ নেবাদা মৃত নিকের পুরো আইডেন্টিটি নিজের প্রোফাইল হিসেবে সাজিয়ে নেয় আর নিজেকে রীতিমতো নিকের ক্লোন বানিয়ে ফেলে। এরপর সে অজানা হ্যাকার নেবাদার ফাঁদে পা দিয়ে দেয়। নেবাদা তখন নিকের ক্লোন সেজেই সেই হ্যাকারের সাথে ভিডিও কলে কথা বলতে থাকে। তবে বন্ধুরা, তোমাদের একটি কথা না বললে না, আসলে এই পুরো ঘটনাটি ছিল একটা মিশন, যে মিশনে নিক ওতপ্রোতভাবে জড়িত হয়েও এই মিশন সম্পর্কে কোনোভাবেই সে কোনো কিছু জানত না। অজানা সেই হ্যাকার নিক ভেবে যাকে গুলি করেছিল, সত্যিকার অর্থে সে নিজেও আসল নিক ছিল না, সেখানে নিকের একটি ক্লোন বসানো ছিল। আর নেবাদা নিজেই এখন নিকের ক্লোন হয়ে অজানা সেই হ্যাকারকে একটি ভিডিওর মাধ্যমে এসব কথা জানাচ্ছে। সে তাকে আরও জানায়, তুমি যতক্ষণে এই ভিডিও দেখতে পাচ্ছ ততক্ষণে আমি জিলিকেও বাঁচিয়ে নিয়েছি। আর এই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে অজানা হ্যাকারটি জিলিকে যে রুমে বন্দি করা হয়েছিল সে রুমে প্রবেশ করে। নেবাদার ভিডিও অনুযায়ী সে সবকিছুই মিল পেয়ে যায়। সেখানে গিয়ে কোথাও সে জিলিকে খুঁজে পায় না। আসলে জিলি তখন সে রুমে থাকা একটি আন্ডারগ্রাউন্ড কক্ষে লুকিয়েছিল।
ওদিকে যখনই অজানা হ্যাকারটি সে রুমে প্রবেশ করে তখনই সেখানে একটি বড় বিস্ফোরণ হয় আর সঙ্গে সঙ্গে সেই অজানা হ্যাকারটি সেখানেই মারা যায়। সবকিছু শান্ত হয়ে যাওয়ার পরেই সেই রুম থেকে জিলি এবং নেবাদা বেরিয়ে আসে। একটু পরেই তারা একটি টিভি নিউজে দেখতে পায় পুরো দেশ জিলির মৃত্যুতে শোকাহত হয়েছে। তবে মজার ব্যাপার হলো জিলির মৃত্যুর কথা শুনে তার আপকামিং মুভির সেল বহুগুণে বেড়ে যায়। এসব কিছু দেখে জিলি বুঝতে পারে সত্যিকারের অর্থে তাকে কেউই ভালোবাসে না, সবাই তার শরীর, অভিনয় আর চেহারাকেই ভালোবাসে। নিঃস্বার্থভাবে তাকে ভালোবাসার জন্য আসলেও কেউ নেই। সে সময় নেবাদা জিলিকে বলে, আমি এখন চলে যেতে চাই। কিন্তু জিলিও তখন নেবাদার সাথেই যেতে চায়, কারণ সে এতক্ষণে বুঝে গেছে সম্পদ আর সৌন্দর্য আসলেও দুনিয়ার একটি মোহ। আর এই সুন্দর একটি মুহূর্তের মধ্যে দিয়ে আজকের এই মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই মুভির গল্পটি এতটাই সুন্দর ছিল যে আমার মনে শ্রেষ্ঠ হ্যাকিং মুভিগুলোর মধ্যে এটি জায়গা করে নেয়। তবে তোমাদের কাছে এই মুভিটির গল্প কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবে। তো যাই হোক, শেষ করার আগে তোমাদের কাছে একটাই আবদার, যারা এই চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এমনকি আমার চ্যানেলে ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওগুলোকে শেয়ার করে আমার পাশেই থাকবে। তো যাই হোক বন্ধুরা, আজকের বারে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।